নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle Maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে সকালের ব্লগটি শুরু করেছি জলখাবার দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মুড়ি নিয়েছি খাওয়ার জন্য সকালে, আর এখানে পেঁয়াজি ভেজেছি আর কাঁচা লঙ্কার পেঁয়াজ নিয়েছি। তো আমাদের মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে সকলেরই। আর বাবুর বাবা মুড়ি টুড়ি খেয়ে দিয়ে কি চলে গিয়েছিলো বাজারে, সবজি বাজারে। আর ও তো প্রতিদিন বাড়িতে থাকে না, যেদিন বাড়িতে থাকে আপনারা তো জানেন সেদিন বেশি করে সবজি বাজার করে নিয়ে আসে। আর এই যে দেখছেন আজকে দু ব্যাগ সবজি বাজার করে নিয়ে চলে এসেছে। এত কিছু তো আজকে রান্না করবো না, ফ্রিজে রেখে দেবো। আজকে যেটা যেটা রান্না করবো সেটা সেটা নিয়ে নেবো, বাকি সমস্ত কিছু জিনিস আমি ফ্রিজে রেখে দেবো। আর একটা একটা করে এখন আমি সব ফ্রিজে কুড়িয়ে রাখছি। আর এখন আমি স্নান টান করে নিয়েছি। আর এই যে এধারে জামা কাপড়গুলো মেলার জন্য চলে এসেছি, কারণ অনেকগুলো জামা কাপড়ই আজকে সকালবেলায় ভিজিয়েছিলাম কাচার জন্য, আর সকালবেলায় রোদও দিয়েছে, সেজন্য হলো সকাল সকাল জামা কাপড়গুলো কেচে নিই, তাহলে শুকনো হয়ে যাবে। কারণ বেশি রোদ দিলে তখন আবার অসুবিধা, কাচার জন্য অসুবিধা। আমাদের এখানটা তো খুব রোদ আসে, সেজন্য সকালেই জামা কাপড়গুলো কেচে নিয়েছি। তো কাচার আর ভিডিওটা তখন আর করিনি, কারণ অনেকটাই ভিডিওগুলো বড় হয়ে যাবে, সেজন্য আর করিনি। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে নিয়েছি। আর ওই ধারে উনুনে ভাতও বসিয়ে দিয়েছি গ্যাসে। আর ভাতটা বসিয়ে দিয়ে আমি এখন সবজিগুলো সমস্ত কেটে নিচ্ছি। আজকে দুপুরবেলায় যা যা আমি রান্না করব। তো আজকে দুপুরে কলমি শাক ভাজা করব, আর সেই জন্যে আমি এখানে কলমি শাকগুলো ভালো করে বেছে নিয়েছি, কারণ শাকে অনেক পোকা থাকে, সেজন্য ভালো করে বেছে নিয়ে আর কলমি শাকটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি রান্নার জন্য। আর এই যে ভাত বসিয়েছিলাম বললাম না, আর এধারে কলমি শাকটা ভালো করে ধুয়ে নিয়ে আর বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এই যে এখানে দেখছেন কাল্লা আমি কেটে নিয়েছি, কেটে নুন মাখিয়ে নিয়েছি। আর আমের চাটনি করবো, সেই জন্য আমটাও কেটেছি। আর মাছটাও বাড়িতে গোটাই এনেছিল, মাছটাও কেটে কয়েকটা পিস আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ সব মাছগুলো আজকে রান্না করব না সেজন্যেই। আর যে যে কটা মাছ আমি আজকে রান্না করবো সেই কটা মাছই আমি এখন ভেজে নিচ্ছি। আর কোনো জিনিসই ভাজতে গেলে নুন হলুদ আগে থাকতে মাখিয়ে রাখলে ভাজাটা খুব সুন্দর হয়। সেজন্য আমি যখন আলু ভাজি, কাল্লা ভাজি, বেগুন ভাজি, যাই ভাজি না কেন, ভাজার আগে আমি নুন হলুদ মাখিয়ে কতক্ষণ রেখে দিই, তাহলে ভাজাটা খুবই ভালো হয়। আর তেলটাও অনেকটাই মানে কম লাগে, সেজন্য আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এইখন আমি মাছের যে রান্নাটা, সেই মাছের রান্নাটাই আমি এখন করে নিচ্ছি। আর এই যে দেখছি আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটাকে আমি এখন কষিয়ে নিচ্ছি। কারণ মাছটা আজকে আমি রুই মাছ তো, রুই মাছটা পাতলা করে আজকে ঝোল বানাবো, সেজন্যে আমি এখন এই যে মাছটা ভেজে পরে ঝোল বানানোর জন্য এই যে কড়াইয়ে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, যতটা আমাদের ঝোলের প্রয়োজন ততটাই আমি এখানে জল দিয়ে দিয়েছি ঝোল, মাছের ঝোল বানানোর জন্য। আর মাছের ঝোলটা একটু ফুটলে তারপরে ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো। তো এখন মাছের ঝোলটা ফুটুক, ততক্ষণ আমি যে বাসনগুলো ছিল সে বাসনগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি, কারণ রান্না করতে করতে আমি বাসনগুলো ধুয়ে নিই, তাহলে আর অনেকগুলো একসাথে জড়ো হয় না, কম হয়ে যায়। সেই জন্যই আমি এদের ঝোলটা ফুটছি আর আমি ততক্ষণ এখানে বাসনগুলো মেজে নিচ্ছি।
কালকে মেঘ মেঘ করেছিল, অতটা রোদের তেজ ছিল না। আজকে দেখতে পাচ্ছেন বাইরে কত রোদ। আমার রান্নাঘরটা পুরো রোদে একদম ভর্তি হয়ে গেছে, কারণ আমার রান্নাঘরটার জানলাটা সোজা সোজা তো, সেই জন্য রোদটা সোজা সোজা মুখে এসে আমার পড়ছে, আর রোদটা খুব জোর দিয়েছে, সেই জন্য গোটা রান্নাঘরটা আমার একদম রোদে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এধারে মাছের ঝোলটাও ফুটে গেছে। তো আমি এখন যে মাছগুলো যেগুলো ভেজেছিলাম সেই মাছগুলো দিয়ে নামিয়ে নেবো। বাকি রান্নাগুলো তো আমার হয়ে গেছে, আর বাকি আছে কাল্লাটা ভাজতে। তো কাল্লাটা ভেজে নিলে আজকে আমার সমস্ত রান্নাগুলো হয়ে যাবে। এখন ঘড়িতে প্রায় সাড়ে এগারোটার মতন বাজে, আর রান্না করতে করতে বারোটা বাজবে, তাহলে রান্না সব কমপ্লিট হয়ে যাবে আমার আজকের। আজকে তো অনেক রোদ দিয়েছে আর গরমও করছে খুব, সেজন্য এই রোদের তাপটা মুখে এসে লাগছে, খুব অসুবিধাও হচ্ছে আমার। তাই আর জানলাটাও দিতে পারছি না, জানলাটা দিয়ে দিলে রান্নাঘরটা তো অন্ধকারও হয়ে যাবে, সেজন্য জানালাটাও দিতে পারছি না। তাই জানলাটা খোলাই আছে। আর এই যে মাছের ঝোলটা আমার হয়ে গেছে, তো মাছের ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি। আর মাছের ঝোলটা হয়ে গেলে আর এধারে আমি কাল্লাটা ভাজার জন্য বসিয়ে দেবো, তাহলে আজকে দুপুরের রান্না সমস্ত রান্নাই আমার হয়ে যাবে। দুপুরবেলায় বেশি রিচ রান্না করিনি আমি, কারণ গাজন দেখতে গেছিলাম পিসি ঘরে, আপনারা তো জানেন তো কয়েকদিন ধরে রিচ রান্না খাওয়া হয়েছে আমাদের সকলেরই, সেজন্য আজকে ভাবলাম যে আজ একটু হালকা পাতলা করে রান্না করি, তাই সবজিগুলো সব রেখে দিয়েছি। আর এই যে হালকা করে সমস্ত রান্নাগুলো আমি আজকে করে নিয়েছি। আপনারা তো দেখতে পেলেন কি কি রান্না করলাম, তাও আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি। এই যে দেখুন এখানে সমস্ত রান্নাটাই রেডি করে রাখা আছে। করে মাছের ঝোল করেছি, আর এই যে আমের চাটনি করেছি, আর শাক ভেজেছি। আর এই যে এখানে কাল্লাটা ভাজা হলে বললাম না হয়ে যাবে, এই যে কাল্লাটা বসিয়ে দিয়েছিলাম, কাল্লাটাও ভাজা হয়ে গেছে। তো আজকে দুপুরের সমস্ত রান্নাটাই আমার রেডি করা হয়ে গেছে। এই যে এখানে সমস্ত কিছু রেডি করে আমি রেখে দিয়েছি। ও এখন স্নান টান করেনি, তো স্নান টান করলে তারপরে আমি ওদেরকে খেতে দেবো। তো এখন রান্না হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে আছে। আর আমি এখানে চলে এসেছি জামা কাপড়গুলো তোলার জন্য, কারণ যা রোদেতে সব জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, সেই জন্য আমি সমস্ত জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন।